আর কি মাছ ওইগুলা দেখি তো। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর মাছ। এই এখন তো দশটা হয়ে গেছে।
দশটা বাজে নি বারো
লক্ষণগোলার বাজার তো দশটার দিকে ঠান্ডা থাকে।
কিনা করতাম মনে
দেখেন চার দোকানেও হইতেও পারে, বিক্রি করতে পারেন। চার দোকানে দেখাই নিয়ে যান, রিয়াজউদ্দিন ভাইয়ের চার দোকান তো বন্ধ।
কত কইছে দি?
দেখেন আশেপাশে দেখান না। কয় টাকা কয় টাকা এই চিংড়িগুলো?
দোনোটি
এগুলো কত চিংড়ি?
এগুলা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। চিংড়িগুলা ভালোই আছে যাতে মানিকার চর নিয়ে ব্যস্ত হইব তাহলে।
হ্যাঁ, মাইকে যাইতেছ।
এখানে পনেরোশো টাকা।
এ কানে নিচা মাছ
আটশো যাইতো না?
হুম, বেশি হইতেছে।
আটশো আটশো আর বেশি হইতেছে। কত হইছে বেশি?
সকল কত সা দোনোটি
দোনোটি পনেরোশো কইছে,
দোনোটি পনেরোশো বলছে,
আমি দুই হাজার টাকা দিচ্ছি।
দুই হাজার টাকা বলেছেন।
দোনোটি ওটি
এই দিছে ওই দোনো দে সার দে সার
দোনোটি মিলায় কি এগুলা সব গাটকি দিলে আবার ঝামেলা।
বাইরো না মাছ রে, এটি আবার তলে কি আমরা মারি দিয়ে কি
থাক, লক্ষণগোলা বাজার পনেরোশো টাকা বলতেছে। মানে আপনি কত হইলে লাস্টে ছাড়বেন?
সব কিছু পনেরোশো টাকা না, পনেরোশো টাকা কইছে,
পনেরোশো টাকা কইলে দিয়ে দিতে পারেন।
দুই হাজার টাকা
আমি দুই হাজার টাকা দিয়েছিলাম। আনি ভাই, আনি ভাই,
কোন আনি ভাই বুঝি হাজার ভূতে
ওই হ্যাঁ
দিলে দিয়ে দাও গা।
নিবা নাকি?
পনেরোশো টাকা বললো তো। চিংড়ি কয়েকটা ভালোই বলছে, দিয়ে দেন আনি পারে।
যেতাম
আর মাইকার সাথে যাওয়া লাগতো না,
ওখানে না
তাইলে আর কিছু করার নাই।
ওই মিথ্যা কথা নাইলে আর দুজন আছে দেখো তুই আর
পনেরোশো বললে তাহলে আর কিছু বলার থাকে না। এখানে
ওই তো ওই তার ওই দিছে না দাম, আমি ওই দিছি দুই হাজার
বাড়াইবেন নাকি আর?
পনেরোশো বললে আর কি আর একশো দিব, ষোলোশো লয়ে আন।
আঠারোশো টাকা দিয়ে।
দিয়ালাও দিয়ালাও হইতে গেছে কইয়া বাড়াইছে।
ষোলোশো টাকা বিক্রি হয়ে গেছে, পনেরোশো বলছে হানিফ ভাই, আর ষোলোশো টাকা বইলা ওইখানে মাছগুলা দিয়ে দিলেন। এইখানে বাচ্চুর পুতে আমার পুতে, এটা বাচ্চুই মারা যাওয়ার পরে হ্যাঁ আমার পুতে হয়েছে।